So very dangerous, cool and cool.
অনেক রাতে আসছি খেতে। আসলে রাতে সবাই মিলে আসাটাই হচ্ছে মেন কথা, খাওয়াটা কিছু না। খাওয়া তো সব জায়গায় এখন সব খাবার পাওয়া যায়, তারপরও ঐতিহ্যবাহী জায়গা নাজিরা বাজার, অন্যরকম একটা মজা, অন্যরকম একটা আনন্দ।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকের লাইভটা এবং আজকের ব্লগটা প্রচণ্ড প্রচণ্ড এনজয়েবল হতে যাচ্ছে, কারণ আমার অনেক দিন থেকে একটা ট্যুর প্ল্যান ছিল যে আমরা পুরান ঢাকার দিকে রওনা হবো। তো আজকে আমরা সবাই এলাকার সবাই আছি, বড় ভাই থেকে ছোট ভাইরা, জুনিয়র সিনিয়র সবাই যাবো আজকে। ব্লগে আসবো ইনশাল্লাহ সবাই। তো আজকের ব্লগটা পুরো টোটালি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো আপনারা সবাই আশা করি সাথে থাকবেন, কারণ আমার আপনারা জেনেছেন অলরেডি যে আমার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার উসিলায় মানে উপলক্ষে আজকে আমরা যাচ্ছি একটা ভোজনের আয়োজনের মতো করে। তো সবাই আশা করি থাকবেন পুরো সম্পূর্ণ ভিডিও জুড়ে। তো আজকে আমাদের সাথে সবাই যাচ্ছে, আমাদের সাথে আজকে যাচ্ছে মর্তুজা ভাই। মর্তুজা ভাই, আমার ভিডিওতে কিছু বলেন, আপনার পরিচয় এবং কিরকম কি আছেন টাছেন,
আমি এই প্রথম মাইকে প্রথম যে আমার ছোট ভাই, আমাদের শ্রদ্ধেয় শ্রদ্ধেয় ছোট ভাই, সে মাইকের সামনে নিয়ে আসছে। মাইকের সামনে প্রথমত নিজে আমি আনন্দিত আলহামদুলিল্লাহ যে মাইকের সামনে আমি কথা বলতে পারছি। আর বাকি ইতিহাস যখন যাব তাহলে ওখানে খাবো, খাওয়া দাওয়া শেষে আনন্দটা বলতে পারবো যে কতটুকু আমাদের আনন্দ হয়েছে।
কিরকম কি আনন্দ হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ, শেষে বলবো ইনশাআল্লাহ।
সবাই শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই সাথে থাকবেন, আর সাথে সবাই আছে আমরা তো যাবো এবং যাওয়ার যে এনজয়েবল মোমেন্টস অবশ্যই তুলে ধরার চেষ্টা করবো। সবাই আশা করি থাকবেন সাথে, এবং আমার বিশ্বাস আপনারা সবসময় আমার সাথে ছিলেন এবং পরবর্তীতে আরো সাথে থাকবেন। তো এনজয় করতে থাকেন। তো সবাই আমরা যাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন সবাই আজকে যাব পিক আপে করে। তো আজকের ভিডিওটা আসলেই অনেক এনজয়েবল হবে। আর রাস্তার পাশে আছি এই জন্য অনেক অনেক সাউন্ড হচ্ছে। তো দেখেন অবস্থাটা, সবাই যাচ্ছি। হাসান ভাই, এই যে দিদার ভাই, সবাই আছে।
এই যে আমাদের মনু, আমাদের নাহিদ ভাই, উনি খুবই খুবই মজার মানুষ এবং অনেক অত্যন্ত একজন আনন্দের মানুষ, সবসময় আমাদের সাথে আনন্দ করে। আর এই জায়গায় আছে লিখন, আর আমাদের বড় ভাইরা আছে। তো সবাই বেশি কথা না বলে রেডি হয়ে চলে যাই আমরা আমাদের যে গন্তব্য এবং আনন্দের যে প্লেস, সেই প্লেসে। তো সবাই সাথেই থাকেন।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
Almost Nazira বাজার চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। সো একটু পরে আমাদের যে আরেকটা টিম, মানে আমাদের সিনিয়র গ্রুপ, তো ওই ভাইয়ারা আসবে। সো ভাইয়ারা আসার পরে অবশ্যই আমরা একটা হোটেলে ঢুকে অবশ্যই একটা হামলা দিব সবাই মিলে। তো ওই ভাইয়াদের জন্য ওয়েট করতেছি, দেখি ভাইয়ারা কখন আসে। ভাইয়াদের গাড়িটা অবশ্যই একটু লেট করছে আমাদের থেকে, আমাদের গাড়িটা অনেক ফাস্ট আসছে। আমাদের যে যিনি রাইট ড্রাইভ করছে তিনি অনেক দক্ষতার সাথে আস্তে আস্তে খুব ভালোভাবে চালায় আসতে পারছে, এই জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। এখন আছি hazir বিরিয়ানির সামনে, hazir biriyani এটা। তো আমরা হাজির বিরিয়ানিতে হয়তো বা খাবো না, দেখা যাক, তাও তবুও বড় ভাইরা আসলে ডিসিশন চেঞ্জ হতেও পারে। তো জায়গাটা আসলেই অতুলনীয়। এখন মনে হচ্ছে যে মাত্র আপনারা দেখতে পারেন এখন আমার ঘড়িতে বাজে আপনার একটা চোদ্দ, কিন্তু এই একটা চোদ্দ বাজলেও এখানে মনে হচ্ছে সন্ধ্যা সাতটা বাজে। তো অবস্থা খুবই খুবই করণীয়। এই জায়গার মানুষদের চলাফেরার স্টাইলটা অন্য লেভেলের। তো বড় ভাইরা আছে, ওনাদের সাথে কথা বলি, দেখি ওনারা কি বলে। তো এই যে আমাদের বড় ভাই, সিনিয়র ভাই সোহাগ ভাই, আমাদের সাইফুল্লাহ ভাই, ভাইয়া।
বাইশ সাল বাইশ সালে হচ্ছে।
এখানে পদ্মা সেতু নিয়ে কথা হচ্ছে। পদ্মা সেতু কেন পিলার দুইটা কম হইল না, স্প্যান তিনটা বেশি হইল না, এই হলো সমস্যা।
এটা কি সাংবাদিকের সমস্যা?
হ্যাঁ, এইটা নিয়ে আমরা একটা সমাধান বের করছি। সেটা হচ্ছে আলু, কাচ্চি বিরিয়ানিতে আলু দুই পিস বেশি হইলে স্প্যান কম হলে সমস্যা নাই।
সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে না।
আমি তো বুঝলাম না সমস্যাটা কি।
আচ্ছা, আজকে খেলা হবে তাহলে কাচ্চি নিয়ে।
Few moments later.
তো আমরা সব বড় ভাইরা প্ল্যান করলাম যে বোখারি বিরিয়ানিতে যাব। তো এখন বোখারি বিরিয়ানির ভিতরে ঢুকতেছি, কারণ সবাই অলরেডি ঢোকা শেষ সবার। আমরা মেবি দুই তলায় যাব, আর এখন দুই তলা থেকে সোজা খাওয়া দাওয়া শুরু হবে। তো যাওয়া শুরু করি, let's start.
Burning the bridge that keeps us. I'm here and I'm feeling fearless. Exaggerated, that's what you assume. The story's over now, I must conclude. I am conflicted, watching where I step still, hanging in the balance. Not the life I want to live, I want to take it all.
আমাদের সিনিয়র বড় ভাই, তো ভাই কেমন আছেন আপনি? আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতি খুব ভালো। আমরা এখানে আসছি, একটা আলাদা ফিলিংস পাচ্ছি আমি, ঠিক আছে
ভাই? অবশ্যই ফিলে আছে। তো আমরা সব বড় ভাইরা এখানে আছে, সবাই এখন ঢুকবে।
আমার অনেক দিনের ইচ্ছা ছিল রাতের বেলা নাজিরা বাজার আসবো, নাজিরা বাজারের তিহারি খাবো, আসলাম, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগতেছে। জি ভাই, অবশ্যই আপনি আসলেন এবং আমাদের সাথেই আসলেন। আজকের ব্লগটাই প্রচন্ড প্রচন্ড এনজয় হবে এবং আমাকে সাপোর্ট দিয়ে সাথেই থাকবেন।
অবশ্যই অবশ্যই সবাই আপনারা the rich গাইকে সাপোর্ট করবেন, রিচ গাইয়ের লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
অবশ্যই, এটা কিন্তু মাস্ট করতেই হবে আপনাদেরকে। তো আমাদের সাথে এখন আছে মুরাদ ভাই, আমাদের শ্রদ্ধেয় মুরাদ ভাই।
হ্যালো, খুব ভালো লাগতেছে, অনেক রাতে আসছি খেতে।
তো মুরাদ ভাই,
আসলে রাতে সবাই মিলে আসাটাই হচ্ছে মেন কথা, খাওয়াটা কিছু না। খাওয়া তো সব জায়গায় এখন সব খাবার পাওয়া যায়, তারপরও ঐতিহ্যবাহী জায়গা নাজিরা বাজার, অন্যরকম একটা মজা, অন্যরকম একটা আনন্দ। আশা করি ভালো কিছু হবে।
জি সেটাই সেটাই, আমারও সেই আনন্দই লাগতেছে, সবাই আছে এখানে।
Holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
Few moments later.
তো আমাদের সাথে এখন আজকে সব বড় সিনিয়র ভাইয়েরা, জুনিয়র ভাইয়েরা সবাই আছে। ও আমার জুনিয়র কেউ নাই, আমি সবচেয়ে জুনিয়র।
তুমি আবার
তো এখানে মামুন ভাই আছে, নতুন করে মামুন ভাই অ্যাড হইছে। আর ওইদিকে আছে সবাই আছে।
আমি আবার নতুন করে রইলাম।
এই যে আমাদের মামুন ভাই। মামুন ভাই, আজকে আপনার কি অনুভূতি একটু যদি শেয়ার করতেন।
অনুভূতি is good.
It's so গু। তো এখানে it's so গু। তো এখানে সবাই আছে, সবার রিভিউ, খাবার রিভিউ সবার শেষে অবশ্যই দিব। তো খাওয়া দাওয়া শুরু হবে।
আসার জন্য সুলাইমান ভাইকে ধন্যবাদ, সে সুন্দর করে আমাকে গাড়ির সামনে বসায় নিয়ে আসছে, খুব আরামে আসছে। সুলাইমান ভাইয়ের ধন্যবাদ।
ঘুমাইতে দেওয়া হয় নাই।
আর খাবার পরে লিখনের ধন্যবাদটা জানাই, আগে খাইয়ে নি, তারপর লিখনের ধন্যবাদটা জানাবো।
আর আমাদের আমরা লিখনের জন্য দোয়া করব যাতে ওর ব্যবসা আরো উন্নতি হয়, ঠিক আছে?
তো ইনশাল্লাহ আমরা আগে খাবো,
আর আমার জন্য দোয়া করবো যাতে আমি আরেকটা গাড়ি কিনতে পারি, তাহলে আর তোমাদের এই পিক আপের ব্যবস্থা লাগবে না।
আর সবাই সবাই সহযোগিতা করবো আর ব্যবসার জন্য।
অবশ্যই অবশ্যই।
আমিন আমিন।
পরে নেক্সট আমাদের মুরাদ ভাই। মুরাদ ভাই, কি অনুভূতি?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো অনুভূতি, প্রচন্ড ক্ষুধা লাগছে, এখন খাবার চলে আসছে। অনুভূতি খাওয়ার পরে বলবো, আগে বলা যাবে না।
তো খাবার চলে আসছে, খাবার রিভিউটা পরে দেই।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
সবাই আছে, সবার ক্ষুধা লাগছে, তো আগে খায় নেই। একটা পনেরো বাজে। তো নেক্সট চলতে থাক এবং এনজয় করতে থাকেন। অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক।
তো মর্তুজা ভাই একদম জুম করে দেখাই,
ভাই আমার একটা দিয়ে হয় না, ওই জন্য লাস্ট পর্যন্ত খাইতেছি আমি। একটা দিয়ে ভুলও কমানো হয় না, এক কাচ্চি দিয়া।
আপনার বুদ্ধি ভালো।
এই জায়গায় আরো পয়রাটা আছে, তো এগুলোও খাইতে পারেন ভাই।
কোনটা নেবো এটা? না।
না থাক ভাই থাক।
Few moments later.
কি আমরা কি খেতে আসছি এখানে?
আগুন পান, আগুন পান। আজকে খুব ইন্টারেস্টিং একটা মুহূর্তে যাচ্ছে, কাশ্মীরি ফায়ার পান।
ফায়ার পান না? কাশ্মীরি ফায়ার পান। এগুলো মশলা পরিচয় করা দিবা, তাহলে তো তোমার মোটামুটি তিন চার বছর লাগবে।
ভাই পিএইচডি করা লাগবে। প্রচন্ড প্রচন্ড এনজয় করলাম। তো এখন যাওয়ার পালা, সবাই চলে যাচ্ছি অলমোস্ট। তো আপনারা আজকে আশা করি ভিডিওটা দেখে অনেক অনেক এনজয় করছেন। তো আজকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেছি এই ভিডিওতে। তো এটাই ছিল আমার এক হাজার সাবস্ক্রাইবারের একটা খুব ভালো একটা ইয়া ছিল, ওই যে কি বলে, খুব ভালো সময় ছিল একটা ভিডিওর মধ্যে।
সময়টাকে ধরে রেখে পাতায় শুধু তুমি আমার, কেন আজ এত একা আমি?
আসেন ভাই, ঢুকে আসেন, একটু গোলাগুলি করি আপনার সাথে।
আলো হয়ে দূরে
এবার চলেন তাহলে যাই, তো সমস্যা নাই, আমরা অলরেডি সবাই রেডি হয়ে গেছি। খুব শীঘ্রই আমরা গাড়িতে উঠবো এবং চলে যাব।
চাঁদের আলো আমি কখনো।
তো চলে যাচ্ছি, এখন বাজে আপনার দুইটা আটত্রিশ, দুইটা আটত্রিশে রওনা দিতেছি। তো কতক্ষণ লাগবে জানি না বাসা যেতে, সেভাবেই রওনা দিতেছি। দুইটা আটত্রিশ বাজে, কোনো সমস্যাই নাই, আমরা যাবো আস্তে আস্তেই। তো রেডি হয়ে গাড়িতে বসে নেই, দেন কথা হবে।
তো এই মুহূর্তে আমরা বাসার দিকে রওনা হয়েছি। তো দেখতে পাচ্ছেন আসলে পিক আপ ভ্যানে যাওয়ার মূল উদ্দেশ্যটা হলো যে এই একটা স্মৃতির আনন্দ সময়, এই সময়টা যেন আমরা সব সময় মনে রাখতে পারি। সব সময়তেই তো আমরা গাড়িতেই চলাফেরা করি, আর আজকে যে বড় ভাইরা আসছে তো সবাই আমাদের এলাকার সিনিয়র ভাই, তো ওনারা ওনাদের গাড়ি নিয়ে এসেছিল, ওনাদের গাড়িতে যাচ্ছে এবং আমরা যারা জুনিয়র আছি তারা এনজয় করতে করতে যাব পিক আপ ভ্যানে করে। তো পিক আপ ভ্যানে যাওয়ার মেইন উদ্দেশ্যটা হলো যেন আমরা ছোটরা প্রচণ্ড প্রচণ্ড এনজয় করতে পারি পিক আপ ভ্যানে করে। তো এনজয় করতে করতে যেন আমাদের আজকের ভ্রমণটা শেষ করতে পারি, এই জন্যই আসলে মূলত পিক আপ ভ্যানে যাওয়া আসা। তো আপনারা আশা করি ভিডিওটা দেখে সবাই অনেক অনেক এনজয় করছেন। তো আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে।